আপনার লগে শেয়ার করমু সেন্ট্রাল রোড। আর এই রাস্তায় খুব বেশি যাইতাম আগে, এখন যাই দরকারে যাই, আবার আই, ওই বেশি একটা ঘুরাঘুরি হয় না, আর বেশি একটা ফাঁকানিও হয় না, যেহেতু ছোটো বেবি, তারা লইয়া তো সবসময় বারইতাম পারি না, আর বাসাত থাকি একলা টেনশন থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে একটা ডিফারেন্ট ভ্লগ লইয়া হাজির হইলাম। দেশ ও দেশের বাইরে যারা আছইন, মানে সেন্ট্রাল রোডে মিস করইন, তারা আজকে দেখিয়া নিবা। আর এই রোডে যাইতে আমার ভালাও লাগে মোটামুটি। সামটাইমস আর কি একটু জ্যাম থাকে, আর সামটাইমস ফ্রিও থাকে। মানে হো সাইডে একটু জ্যাম বেশি থাকে, সামনা সাইডে সেন্ট্রাল রোডর, আর মাঝখানো আইলেই তার জ্যাম কমও থাকে। তাই আমি আমার ছোটো ভাই যাইরাম, রিক্সা করি যাইরাম, ভাবলাম আপনারার লগে আজকে শেয়ার করি। যারা মৌলভীবাজার থাকিয়া গেছইন আর কি, তারা বাইরে গিয়া শান্তি পাইতা না, মানে বাইরে চলাফেরা করতে হইলে ডর ডর লাগবো, বেশি কাপচাপ, বেশি মানুষ চাইরোদিকে, আর কিরকম লাগে আননোন ফেসগুলা দেখলে। আর আমরা যেহেতু মৌলভীবাজার বেশি চলাফেরা করছি, ছোটো থাকি বড় হইছি, মানে ইতা রাস্তাত চলাফেরা করতে আলাদা একটা শান্তি লাগে, আর টেনশনও থাকে না, ডরও থাকে না। মানে টেকা পয়সা লইয়া বাইরা তুমি বারইলে জানোর একটা নিরাপত্তা আছে না নি, ইতা আর কি টেনশন করা লাগে বাইরা বারইলে। আর আমি মৌলভীবাজার শহরে কমফোর্টেবল ফিল করি। আমার সিলেট কইন, ঢাকা কইন, ইতাত গেলে আমার শান্তি লাগে না। মানষে কয় ঢাকা শহর কত ভালা লাগে, সিলেটও তো মোটামুটি উন্নত হইছে আগর থাকি, বাট আমার ভালা লাগে না, আমি কেনে জানি না। আমার বরাবরই মৌলভীবাজার সব অলি গলি, রাস্তাঘাট, ভাঙ্গাচুরা রাস্তা কইন আর সুন্দর রাস্তা কইন আর ইয়ো কইন, আমার ভালা লাগে। রিক্সা দিয়েও ঘুরতে ভালা লাগে, গাড়ি দিয়েও ঘুরতে ভালা লাগে, টমটমেও ঘুরতে ভালা লাগে। মানে বেশি ভালা লাগে রিক্সা দিয়া ঘুরতে। সবসময় তো আর রিক্সা দিয়া ঘুরা যায় না, যেহেতু মানে এটা ইয়ো বুঝি আর কি, সময় বুঝিয়া। আর টাইম তো সবসময় মানে হিউজ টাইম থাকে না, যে সময় তাড়াহুড়া থাকে বা ফ্যামিলি মেম্বার্স বা ছোটো বাচ্চা কাচ্চা লইয়া বারনি যায়, তখন তো আর রিক্সায় ঘুরা যায় না। আর সেন্ট্রাল রোডর ই সাইডে আইলে আপনে ঘরর হাঁড়ি পাতিল দরিয়া, এরপরে মানে এভরিথিং মিলে, বাসন আড়ি, তারপরে কার্পেটর দোকান আছে, তারপরে হচ্ছে পর্দা, মানে এভরিথিং আপনে যেটা চাইবা এটাও পাইবা। সামনে তো এমবি বিলাস আছে, তার জুয়েলারির ঘর, কাপড়র দোকান, জুতার দোকান, লাইব্রেরি, মানে কিতা নাই। মানে এরে উঠে গেলে আপনার যার যেটা দরকার আছে আর কি, একবার সবতা সারা যাইব। তো আমরা এমবির সামনে একটু থামছি, ছোটখাটো একটা জ্যাম লাগছিল, কিছু সময়ের মধ্যে ছুটি গেছে। তে আমরা ভাই বইনে গফরাম করিয়া করিয়া যাইরাম, আর ভালাও লাগছে যেহেতু আমার ছোট ভাইর সাথে আছে। মাঝখানে টুকটাক কত কাম কাজ হইছে, ইতার ভিডিও ক্লিপ নেওয়া হইছে না। তে আমি এখন আমরা কাম কাজ পার্সোনাল কিছু কাম আসলো, তো সারিয়া যাইরাম। এখন আমার ছোট ভাইরে কইলাম যে তোরা ভিডিও ক্লিপ নিয়ে আস্তে আস্তে তো ভিডিও করিয়া আইলাম, বাট আমার তুই ভিডিও করলে না। যাইরাম আর হিসাব করাম আর কিতা কিতা করার বাকি আছে, আর কিতা করা যায়, আর কিতা খাওয়া যায়। এখন আমি তার লগে কন্ট্যাক্ট করলাম যে আমরা ফুচকা খাইমু, তে কয় তুমি এইটাই বাড়িলে ফুচকা খাওয়া লাগবো নি, তে আমি ভিডিও করতে পারতাম না। ও তাহলে আর কি আমরা দুই ভাই বোনে কুটছুটি করলাম। করে ও আমি যাইরাম দুষ্টামি করিয়া ভিডিও করে হে ও তোমার সুন্দর লাগে, ওটা মাতের পরে আইলাম ফুচকা শপ আইয়া ফুচকা উচকা খাইলাম, আর তার পানির বোতল সবটি একসাথে থইছে, ভাবলাম শেয়ার করি আপনারার লগে। পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks, like, share, comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।